ও তোর বেহায়ারে লাথি মাইরা দিস না ভাগাইয়া, ছাড়িয়া যাইও না রে বন্ধু মায়া লাগাইয়া। ও তুই বেহায়ারে লাথি মাইরা দিস না ভাগাইয়া, বেহায়ার লাথি মাইরা দিস না ভাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না রে বন্ধু মায়া লাগাইয়া। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জড়াইয়া মায়ারি ডোরে বান্ধিয়া পীরিতে মোরে, যাইও না গো হৃদয়টারে লইয়া। জড়াইয়া মায়ারি ডোরে বান্ধিয়া পীরিতি মোরে, খেলায়ও না হৃদয়টারে লইয়া। হাতে ধইরা ছাইরো না হাত সামনে আগাইয়া, হাতে ধইরা ছাইরো না হাত সামনে আগাইয়া, ছাড়িয়া যাইও না রে বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। মিছা সুখে না হাসায় দুঃখ দিয়া মন ভাঙিও, যাইও না রে হৃদয়টারে লইয়া। মিছা সুখে না হাসায় দুঃখ দিয়া মন ভাঙায়, যাইও না তো মন ভোলারে লইয়া। বেহায়ারে লাথি মাইরা দিস না ভাগাইয়া, ছাড়িয়া যাইও না রে বন্ধু মায়া লাগাইয়া। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, ছাড়িয়া যাইও না রে বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না রে বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না রে বন্ধু মায়া লাগাইয়া।